শুকনো মরিচ, কালো জিরে, রসুন কুচি ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে, কয়টা দিয়ে দিব। সব কিছু মিশিয়ে দেব। লবণ দিয়ে দিব। এখন ডেকে দিব। কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়েছে, এখন মিশিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিব। ডিম দিয়ে দিব। সব কিছু মিশিয়ে নিব। হুম ভাজা হয়ে গেছে, তেলে না জিরা গুঁড়া। কয়টা বাজি ডিম দিয়ে তৈরি হয়ে গেছে। এই যে দেখুন তৈরি হয়ে গেছে। পাত ঢেলে নিয়েছি কয়টা বাজি।